নমস্কার সুপ্রভাত এক ফোনে বাংলায় আপনাদের সকলকে স্বাগত আপনাদের সঙ্গে রয়েছি আমি জুনেলাম আর একফোনে বাংলার শুরুতে যে খবর দিয়ে আমাদের নজর রাখতে হচ্ছে স্বর্ণ ব্যবসায়ী খুনে আরো বিপদে ভিডিও গাড়ি করে যাত্রা কাছি তাহলে ব্যবসায়ী ক্যামেরার ফুটেজ পুলিশের হাতে স্বর্ণ ব্যবসায়ী খুনে আরো বিপদে ভিডিও আরো বিস্তারিত জানবো আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপ চক্রবর্তী সরাসরি চলে যাবো অনুপের কাছে অনুপ স্বর্ণ ব্যবসায়ী খুনে আরো বিপদে তাহলে ভিডিও একেবারে স্বর্ণ ব্যবসায়ী খুনে কিন্তু আরও বিপদে ভিডিও এমনটাই বলা চলে যে ফুটেজ অর্থাৎ যে মিসিং ফুটেজ ছিল সেই ফুটেজ কিন্তু ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে সংগ্রহ করা হয়েছিল প্রথমে দেখা গেছিলো যে একেবারে গোটা অপহরণের ঘটনা থেকে পরবর্তী ক্ষেত্রে যে ফ্ল্যাটে নিয়ে আসলো নিউটাউনের এবি ব্লকে সেই ফ্ল্যাটের সঙ্গে সামনে থেকে শুরু করে গোটা ফুটেজ কিন্তু পুলিশ কালেক্ট করেছিল এবং সাত ঘন্টার বেশি ফুটেজ ছিল পরবর্তী ক্ষেত্রে এয়ারপোর্টে যাওয়া এবং আসা এই দুটো ফুটেজ কালেক্ট করা হয়েছিল এবারে কিন্তু পুলিশের পক্ষ থেকে দেখা গেল যে রাস্তা দিয়ে যখন সংজ্ঞায়ীন হয়ে পড়ে ব্যবসায়ী সে সময় বের করা হয়েছিল পরবর্তী পরবর্তী ক্ষেত্রে দেহ যে রাস্তায় ফেলা হয়েছিল অর্থাৎ ব্যবসায়ীকে খুন করার পরবর্তী ক্ষেত্রে দেহ যেখানে ফেলা হয়েছিল সেই রাস্তায় কিন্তু ফুটেজ ইতিমধ্যে পুলিশের পক্ষ থেকে উদ্ধার করা হলো আর এখানেই কিন্তু আরো বিপদে বিডিও প্রশান্ত বর্মন এমনটা বলা চলে তার কারণ হিসেবে লক্ষ্য করা যাচ্ছে যে পুলিশের পক্ষ থেকে একেবারে ঘটনার ঘটার থেকে শুরু খালের নিচে যে নীলবাতির গাড়ি দেখা গিয়েছিল সেই ফুটেজ কি দেখা পাওয়া গিয়েছে অনুক একেবারে যে ভিডিও নীলবাতি গাড়ির কথা বলা হচ্ছিল সেই গাড়ির নীলবাতি গাড়িরই কিন্তু ফুটেজ ইতিমধ্যে যাত্রাকাছি যে এখানে দেহ লোপার ফেলা হয়েছিল গোটা মূলত নিউ টাউন থেকে যখন নতুন ঢালাই ব্রিজ যাওয়ার যে রাস্তা সেই রাস্তা থেকে দান দিক যাওয়ার রাস্তা এবং সেই রাস্তাতেই কিন্তু একেবারে দ্রুত গতিতে এই নীলবাতি গাড়িটি যাচ্ছে সেখানে কিন্তু একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে লক্ষ্য করা যাচ্ছে সেই ফুটেজ কিন্তু ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে সংগ্রহ করা হয়েছে এবং সেখান থেকেই মনে করা হচ্ছে আরও বিপদে কিন্তু একেবারে ভিডিও তার কারণ গোটা ঘটনা যখন থেকে অপহরণের মুহূর্ত পরবর্তী থেকে সেই করে নিয়ে যাওয়া এবং গাড়িতে করে কোন রাস্তায় দেহ ফেলা হয়েছিল এই গোটা ফুটেজ কিন্তু ইতিমধ্যেই পুলিশের কাছে ইতিমধ্যেই তারা সংগ্রহ করেছে সেই ফুটেজই একমাত্র ডিজিটাল এভিডেন্স সেগুলোই কিন্তু একমাত্র হাতিয়ার এমনটাই পুলিশের পক্ষ থেকে স্পষ্ট করা হচ্ছে আর এই স্বর্ণ ব্যবসায়ী রাজগঞ্জের ভিডিও সিসি ক্যামেরায় ফুটেছে আরো বিপদে কিন্তু এই প্রশান্ত বর্মন এবার দেহল যাত্রাপথের সিসি ফুটেজও উদ্ধার হয়েছে আগেই অপহরণের মুহূর্তে সিসি ক্যামেরার ফুটেজ পুলিশের হাতে এসেছিল অপহৃতকে নিউ টাউনের ফ্ল্যাটে নিয়ে যাওয়ার ফুটেজ হাতে আসে ঠিক কি কি ফুটেজ আছে পুলিশের হাতে আরো বিস্তারিত বলবে অনুপ আমাদের সঙ্গে রয়েছে অনুপ কলকাতা পুলিশের যে ফুটেজ গুলো আছে প্রথমে লক্ষ্য করতে পারবে যখন কিন্তু অপহরণ করার মুহূর্ত সেই মুহূর্তের ছবি এবং যে রাস্তা ধরে একেবারে লেক থেকে নিউ টাউনে নিউ টাউনের একাধিক রাস্তার ছবি যে রাস্তায় ভিডিওর একেবারে গাড়ি সেই গাড়িতে করে নিয়ে আসা হয়েছে দুটি গাড়ি ব্যবহার করা হয়েছিল পরবর্তী ক্ষেত্রে যে ফ্ল্যাট নিউ টাউনের এবি ব্লকে সেই ফ্ল্যাটের বাড়ি ফ্ল্যাটের সামনের ফুটেজ এবং সেখানে দেখা যাচ্ছে একেবারে বিডিও ঢুকছে ব্যবসায়ীকে ঘাট ধরে করার ধরে ঢোকানো হচ্ছে এবং তারপরে সংগ্রহীন হয়ে পড়লে বের করা হচ্ছে এত পর্যন্ত এই ফুটেজ কিন্তু পুলিশের কাছে প্রথম হাতিয়ার ছিল পরবর্তী ক্ষেত্রে গতকালকে একেবারে এয়ারপোর্টের যে ফুটেজ অর্থাৎ তিনি যে এসছিলেন কবে যে আসা কুড়ি তারিখ এবং উনত্রিশ তারিখ যাওয়া এই দুটো কিন্তু করেছে এবং নতুন করে যে ফুটেজ পুলিশ হাতিয়ার চেষ্টা করছিল কোন দেহ নিয়ে যাওয়া হয়েছিল এবং সেই পথের কিন্তু নিউটাউন যে গৌরবনগর ব্রিজ থেকে বেরিয়ে সোজা যে যাত্রার কাছে যাওয়ার রাস্তা খালপাড়ের রাস্তা সেখানকার ফুটেজ কিন্তু ইতিমধ্যেই পুলিশ সংগ্রহ করলো এই যে গোটা ঘটনা সেই গোটা ঘটনারই কিন্তু একেবারে ফুটেজ পুলিশের হাতে এমনটাই বলা চলে এবং এই যে পুলিশে পুলিশের পক্ষ থেকে এই ফুটেজই হাতিয়ার করা হচ্ছে সেটা কিন্তু একেবারে স্পষ্ট সেই কারণে পুলিশের পক্ষ থেকে প্রথম থেকে তথ্য প্রমাণ জোগাড়ের চেষ্টা করা হচ্ছিল এবং তথ্য প্রমাণ হিসেবে কিন্তু ডিজিটাল এভিডেন্স সিসি ক্যামেরা ফুটেজ একেবারে জোগাড় করতে চাইছিল পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই গোটা যে ঘটনার ক্যামেরা মুহূর্ত সিসি ক্যামেরার মুহূর্তের ছবি একেবারে সেই সমস্ত কিন্তু একেবারে ফুটেজ সংগ্রহ করা হয়েছে এবং এগুলোই একেবারে ডিজিটাল এভিডেন্স কিন্তু হাতিয়ার করতে চাইছে পুলিশ এমনটাই কিন্তু বলা বাহুল্য অর্থাৎ গোটা ঘটনা সিসি ক্যামেরা ফুটেজ এখন হাতিয়ার করতে চাইছে পুলিশ বেশ ধন্যবাদ চটলেকি সোনা ব্যবসায়ী দেহ উদ্ধার নিউটন এবং খুনের অভিযোগ জলপাইগুড়ি রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধে এই ঘটনায় প্রশ্নে পুলিশের ভূমিকা নিহতের পরিবার তারা জানতে চায় এতদিনেও কেন অভিযুক্ত ভিডিওকে গ্রেফতার করল না পুলিশ জলপাইগুড়ি রাজগঞ্জের ভিডিও প্রশান্ত বর্মন তার বাড়ি থেকে নাকি সোনা চুরি হয়েছিল সেই সোনা যায় সোনার দোকানের মালিক স্বপন কামিল্লার হাতে

আমার কোনো সোনা চুরি হয়নি আমার কোনো বাড়ি নেই এবং আমি সেই স্বর্ণ ব্যবসায়ীকেও চিনি না চোরকেও চিনি আপনি সত্যতা ভিডিও যাচাই করে দেখুন অথচ যিনি সোনা চুরিতে অভিযুক্ত তিনি কিন্তু সব স্বীকার করেছেন ওনার বাড়িতে আমি কাজ করতাম ওই কুকুর দেখাশোনা কাজ করতাম মানে ওনার বাড়িতে কিছু গয়না ছিল এবারে আমি নেসার ঘরে মানে মদ খেয়েছিলাম ওনার মালগুলো বার করে স্বপন কামলিয়াকে আমি দিয়েছি তারপরে যখন ওনাদের গণেশ পূজা হয়েছিল তখন ওনাতে গয়নাটা খুঁজা খুঁজে চলে তখন স্যার আমাকে ডাকে তখন আমি স্বীকার করেছি স্যার গয়না আমি নিয়েছি আমার তখন মারধর করেছিল কাকে দিয়েছিস না আমি স্বপন কামলে বাসন্ত জুইলাসে দিয়েছি ভিডিওর দাবি সোনা নাকি চুরি হয়নি সেই ভিডিওই আবার কি বলছেন শুনুন যিনি চোর যিনি বড় গলায় কথা বলছেন এবং যিনি সোনা গলিয়েছেন তিনিও বড় গলায় তার পরিবার কথা বলছেন ভিডিওর দাবি সোনা চুরি হয়নি তাহলে তিনি কেন বলছেন যে চোর এবং যিনি সোনা গলিয়েছেন তার পরিবার বড় বড় কথা বলছে বিডিও কি তাহলে স্বীকার করে নিলেন সোনা চুরি হয়েছে অনেকের এও প্রশ্ন বিডিও কিভাবে জানলেন সোনা গলানো হয়েছে যিনি চোর যিনি বড় গলায় কথা বলছেন এবং যিনি সোনা গলিয়েছেন তিনিও বড় গলায় তার পরিবার কথা বলছেন সল্টলেকের দত্তাবাদের সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লা অভিযোগ গত আঠাশে অক্টোবর তাকে তুলে আনা হয় নিয়ে যাওয়া হয় নিউটাউনের বহুতলে তিরিশে অক্টোবর যাত্রাগাছি থেকে স্বপনের ক্ষতবিক্ষত দেহ মেলে রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধে পয়লা নভেম্বর পুলিশে অভিযোগ জানায় নিহত স্বপনের পরিবার তার ভিত্তিতে এফআইআর হয় অভিযোগ এরপর যার বিরুদ্ধে বিডিওর বাড়ি থেকে সোনা চুরির অভিযোগ সেই অশোক করকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ অনেকেই বলছেন যার বিরুদ্ধে চুরির অভিযোগ তাকে তো পুলিশ জিজ্ঞাসাবাদ করবেই কিন্তু যার বিরুদ্ধে খুনের অভিযোগ তার বিরুদ্ধে কেন পুলিশ কোনো পদক্ষেপ করছে না প্রশ্ন তুলছে নিহত ব্যবসায়ী পরিবার পুলিশ এখন অ্যারেস্ট করেন কেন ও কি অত প্রভাবশালী আমাদের গরিব মানুষ ও বিচার নেই পুলিশকে এখন অ্যারেস্ট করেন কেন দাদাকে যে ফোন করেছে ওকে অ্যারেস্ট চাই নাতে আমাদের ওটে আবার অন্যামে কেস করব। রাজগঞ্জের বিডিওর বিরুদ্ধে খুনের অভিযোগ এফআইআর হয়েছে ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে পিটিএ খুনের প্রমাণ মিলেছে অনেকেরই প্রশ্ন এত কিছুর পরেও বিডিওর বিরুদ্ধে কেন পুলিশ পদক্ষেপ করছে না খুনে অভিযুক্ত বিডিওর এত কি প্রভাব যে পুলিশ এভাবে নীরব তদন্তে নেমে পুলিশের নজরে নাকি বিডিওর গাড়ি চালক নিরাপত্তারক্ষী মাসলম্যানরা এতেই অনেকের প্রশ্ন তাহলে কি বিডিওকে বাঁচাতেই সক্রিয় পুলিশ মাথাকে বাঁচাতেই কি চুনোপুটিদের টার্গেট করা হচ্ছে পুলিশ এখন অ্যারেস্ট করেন কেন ও কি অত প্রভাবশালী আমরা গরিব মানুষ ও বিচার নেই পুলিশকে এখন এসে করেন কেন দাদাকে যে ফোন করেছে ওকে অ্যারেস্ট চাই দাদা আমাদের পটে আবার ওর নামে কেস করবো বিডিওর বিরুদ্ধে খুনের অভিযোগ তারপরেও পুলিশ নীরব আর অভিযুক্ত বিডিওর গলায় হুংকার দাবাং থেকে মাটিতে শোয়ানো যায় সেটাই একটা চক্রান্তকারীরা চক্রান্ত করে যাবে চক্রান্তকারীদের চক্রান্ত থাকবে না দাবাং দাবাং থাকবে রাজনৈতিক না কি চক্রান্তকারীদের আমি খবর পেয়েছি আমিও দেখিনি নিউজ এইটিন বাংলা হাওড়া বহুতলে আগুন আপনাদের জানিয়ে রেখে হাওড়া বহুতলে আগুন বহুতলে কাপড় প্রিন্টের কারখানায় আগুন বাঁকরার বাদাম তলার ঘটনা ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে দমকলে দুটি ইঞ্জিন পৌঁছেছে কিভাবে আগুন লাগলো জানার চেষ্টা করব যে ছবি আপনারা দেখছেন হাওড়ায় বহুতলে আগুন বহুতলে কাপড় প্রিন্টের কারখানায় আগুন আগুন বাঁকু বাঁকড়ার বাদাম তলার ঘটনা আগুনের লেলিহান শিখা দেখতে পাচ্ছেন কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে পুরো অঞ্চল পুরোপুরি কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে বাঁকড়ার বাদাম তলার ঘটনা কিভাবেই আগুন লাগলো কি পরিস্থিতি রয়েছে দেবাশিস রয়েছে আরো বিস্তারিত বলবে দেবাশিস কি পরিস্থিতি কিভাবে আগুন লাগলো এখন পর্যন্ত দমকলে দুটি ইঞ্জিন কিন্তু লাগাতার চেষ্টা করছে আগুন নিয়ন্ত্রণে আনার তার কারণ যে কারখানায় আগুন লেগেছে সেখানে দায্য পদার্থ রয়েছে এমনকি ডিজিটাল যে প্রিন্টিং মেশিন সেই বিশাল মেশিন কিন্তু আগুন আরো দ্রুত অনেকটাই বেশি ছড়িয়ে পড়ছে গোটা এলাকায় মূলত বাঁকড়ার তো এই বহুতলের দোতালায় এই প্রিন্টিং মেশিন বা প্রিন্টিং কারখানা ছিল যেখানে কাপড় প্রিন্টিং হতো সেখানে আজকে সকালে দাউ দাউ করে আগুন লেগে গেছে প্রিন্টিং মেশিন থেকেই কার্যত কি আগুন লাগে এবং যেহেতু বহুতল সেখানে বহু মানুষ ছিল এবং যেখানে আগুন লেগেছে তার আশেপাশে আরো বেশ কয়েকটি বহুতল বহুতল রয়েছে মানে আতঙ্কিত হয়ে পরে সেখানকার মানুষ ঘটনাস্থলে বাঁকড়া ভারীর পুলিশ যায় এবং পরবর্তীকালে দমকলে টুটি ইঞ্জিন এসে আগুন নেপানোর চেষ্টা করে তবে আগুন লাগার প্রাথমিক কারণ হিসেবে মনে করা হচ্ছে যে প্রিন্টিং যে মেশিন ছিল সেই মেশিনের হঠাৎ পেটে কিন্তু আগুন লেগেছে তবে এখনো পর্যন্ত এই আগুনের কোন হতাহতের খবর নেই আগুন যতক্ষণ না নেবিয়ে ভেতরে প্রবেশ করতে পারবে ততক্ষণ কিন্তু দমকলের তরফ থেকে বক্তব্য করা হচ্ছে না বেশ কিছু অংশ সেটি কিন্তু আগুনের জেরে ভেঙে পড়েছে আগুন নেবানোর কাজ চলছে পাশাপাশি এই আবাসন যে মানুষগুলো ছিল তাদেরকেও কিন্তু সেখান থেকে উদ্ধারে কাজ চালাচ্ছে বাঁকড়া পুলিশ ও দমকল কর্মীরা দেবাশী যে ছবি আমরা দেখতে পাচ্ছি ঘনবসতিপূর্ণ এলাকা আশপাশে অনেক বাড়ি রয়েছে আগুন ছড়িয়ে যাবার সম্ভাবনা কি রয়েছে দেখো দমকলের তরফ থেকে পরিষ্কার জানানো হয়েছে যে তারা প্রথমেই বাইরে থেকে আগুনকে নিয়ন্ত্রণ বা আগুনকে অ্যারেস্ট করার কাজ চালিয়েছে কুলিং কুলিং করার কাজ চালানো হচ্ছে ফলে আগুন যাতে বাইরে অন্য কোনো আবাসনে ছড়িয়ে না পড়ে সেই সেই জায়গাটাই কিন্তু প্রথমেই নজরদারি করা হচ্ছে ইতিমধ্যেই কারখানার বা বেশিরভাগ অংশেই কিন্তু বস্তিভূত এবং বেশ কিছু জায়গায় সেখানে কিন্তু ফাটল এবং বিল্ডিং এর বেশ কিছু অংশ ভেঙেও পড়েছে ফলে আগুন আর নতুন করে ছড়ানোর আশঙ্কা না থাকলেও এই আগুনের জেরে ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু আরো বাড়তে থাকে ভোটে গরম বাংলা উত্তাপ আরও বেড়ে গেল কর্ণাটকের বিজেপি সাংসদের মন্তব্যে যিনি দাবি করলেন রবীন্দ্রনাথ ঠাকুর নাকি ইংরেজদের খুশি করতে জনগণ লিখেছিলেন এ তীব্র প্রতিবাদ করে তৃণমূলের অভিযোগ কৌশলে রবীন্দ্রনাথকে ছোট করতে চাইছে বিজেপি বিজেপির বন্দে মাতারামের স্বার্থ শতবর্ষ উদযাপনকেও কটাক্ষ করে তৃণমূলের দাবি রবীন্দ্রনাথ ও বঙ্কিমচন্দ্রের মধ্যে বিভাজনের চেষ্টা করছে বিজেপি

সেই উপলক্ষে বৃহস্পতিবার কর্ণাটকের এক অনুষ্ঠানে বিজেপি সাংসদের এই মন্তব্য যার প্রতিবাদে সরব হয়েছে তৃণমূল তাদের দাবি জাতীয় সঙ্গীত ও রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করেছেন বিজেপি সাংসদ কর্ণাটকের বিজেপি সাংসদের মন্তব্য দেশ বিরোধী বলেও অভিযোগ তৃণমূলের ভারতীয় জনতা পার্টি এটাকে কি দেশ বিরোধী কথা মনে করে না জাতীয় সঙ্গীতকে আপনি অবমাননা করলেন তাহলে উনি ন্যাশনাল নয় আর আমরা যখন প্রশ্ন করি আমরা হয়ে যায় দেশবিরোধী বিরোধী তার ব্যক্তিগত ব্যাপার সেটা কি বলেছে দ্যাট ইজ আপ টু হিজ আপ টু হিম হিটস ওন রেসপন্সিবিলিটি আমাদের কোনো বিষয় নেই সুকান্ত মজুমদারের আগে ক্ষমা চাওয়া উচিত ওনাদের ওই কাগেরি বলে যে এমপি সে জনগণমনকে অপমান করছে সে রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করছে রবীন্দ্রনাথ ঠাকুর শুধু জনগণ লেখেননি নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন জনগণকে জাতীয় সঙ্গীতের মর্যাদা দেয়া হোক কলকাতা মিউনিসিপাল গেজেটে লেখা আছে ইন ডিসেম্বর 1911 রবীন্দ্রনাথ কম্পোজেস অ্যাট দ্য রিকোয়েস্ট অফ আশুতোষ চৌধুরী ফর দ্য 26th সেশন অফ দ্য ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস ইন ক্যালকাটা হিজ फेमस ন্যাশনাল সং জনগণ মন অধিনায়ক অর্থাৎ আমাদের দেশের জাতীয় সঙ্গীত জনগণ মন ১৯১১ সালে সালের ডিসেম্বরে লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর সেবার কলকাতায় জাতীয় কংগ্রেসের ছাব্বিশতম অধিবেশন বসে সেই অধিবেশনের জন্য আশুতোষ চৌধুরীর অনুরোধে জনগণ মন লেখেন রবীন্দ্রনাথ ঠাকুর আবন্দ নಂಬಿಕೆ ಒಂದು পালনে ಅನ್ನ ನಾವು ಮಾಡಬೇಕು ಅಂತ নাಲ್ಲರಲ್ಲೇ ವಿನಂತಿ ಮಾಡುತ್ತಿದ್ದ ನಮ್ಮ ಒಂದೇ ಮಾತರಗೂ ಇದೇ ರೀತಿಯ ಒಂದು ಉನ್ನತವಾದಂತಹ ಗೌರವ ಸ್ಥಾನಮಾನ ದೇಶದ ಜನರಲ್ಲಿ ಇದ್ದೇ ಇದೆ ಅದನ್ನೂ ಸಹ ನಾವು ರಾಷ್ಟ್ರಗೀತೆ ಜನಗಣ ಮನದಂತೆ ಒಂದೇ ಮಾತರಮನ್ನೂ ಸಹ ಸರಿಸಮವಾಗಿ ನೋಡ್ತಾ ಇರುವಂಥದ್ದು ಈ ದೇಶದ ಒಂದು ಸೌಭಾಗ್ಯದ ಸಂಗತಿ ಅಂತ ನಾನು ನಂಬುತ್ತೇನೆ शुक्रवार देश जुड़े वंदे माताराम दिवस पालन करे बीजेपी बंकिम चंद्र चट्टोपाध्याय वंदे माताराम लेखार एक सौ पचास वर्ष पूर्ति उपलक्ष्य दिन देश जुड़े बीजेपी नाना कर्म आजादी की लड़ाई में वंदे मातरम की भावना ने पूरे राष्ट्र को प्रकाशित किया था लेकिन दुर्भाग्य से 1937 में वंदे मातरम के महत्वपूर्ण पदों को उसकी आत्मा के एक हिस्से को अलग कर दिया गया था राष्ट्र निर्माण का ये महामंत्र इसके साथ ये अन्याय क्यों हुआ ये आज की पीढ़ी को भी जानना जरूरी है क्योंकि वही विभाजनकारी सोच देश के लिए आज भी चुनौती बनी हुई है रविन्द्रनाथ एवं बंकिर मध्य लोड़े देवर ये अपप्रयासा कि मिले नेबना तारा कर বঙ্কিমকেও কিন্তু ফাইনালি আমি বলছি যে বঙ্কিমের ক্ষেত্রে এই ন্যারেটিভ আছে বিবেকানন্দকে নিয়ে যে অশস্তি বিজেপির আছে বঙ্কিমকে নিয়ম আছে সেটাও কিন্তু আগামী দিনে প্রমাণিত হবে বন্দে মাতারমকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করার মতো দুর্দিন এখনো বিজেপির কাছে আসেনি রবীন্দ্রনাথ কি শুধু বাঙালির বঙ্কিমচন্দ্র শুধুই বাঙালির দুর্ভাগ্যবশত পশ্চিমবঙ্গ যে রাজ্যে আমরা বসবাস করছি এখানে একটা রাজনৈতিক সমাজ সৃষ্টি হয়েছে সেজন্য রাজনীতি বাইরে আমরা কিছু কল্পনা করতে পারি না নিউজ সেকেন্টেন বাংলা জোগ্রাফ পথ দুর্ঘটনা খবর দিকে সল্টলেকি পথ দুর্ঘটনায় আহত দুই বাসকে ওভারটেক করতে গিয়ে দুর্ঘটনা আহত হলেন দুজন দুর্ঘটনায় আহত হচ্ছেন দুজন বাসকে ওভারটেক করতে গিয়ে দুর্ঘটনা লেগে পথ দুর্ঘটনা নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা স্কুটারের আরো বিস্তারিত জানাবে সান্নিক রয়েছে আমাদের সঙ্গে এই সান্নিকে কিভাবে এই দুর্ঘটনা ঘটলো কি জানা যাচ্ছে সকাল সাতটার পরের যে ঘটনা আমরা জানতে পারছি মূলত সিটি সেন্টারের দিক থেকে বিকাশ ভবনের দিকে একটি স্কুটারে করে দুজন আরোহী আসছিলেন ঠিক সেই সময় একটি বেসরকারি বাস বাস দিয়ে সেই স্কুটারটিকে ওভারটেক করার চেষ্টা করার সময় সেই বাস একটু বেপরোয়া ছিল এবং সেই সময় বাস স্কুটারটিকে চাপে এবং সেই সময় স্কুটারটি নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ডিভাইডারে ধাক্কা ধাক্কা মারে এবং মারার যে দুজন স্কুটার আরোহী ছিলেন তারা দুজনেই ঘটনাস্থলেই আহত হন তাদের মাথায় চোট লাগে এবং তাদেরকে তৎক্ষণাৎ যারা আহ প্রত্যক্ষদোষীরা ছিলেন তারা সেখান থেকে তুলে নিয়ে গিয়ে ধাননগর মহকুমা হাসপাতালে ভর্তি করান বর্তমানে দুই স্কুটার আরোহী বিধাননগর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং তাদের চিকিৎসা ইতিমধ্যেই শুরু হয়েছে বিধাননগর মহকুমা হাসপাতালে মূলত এই গোটা ঘটনায় যে স্থানীয় সিগন্যালের যে সিসি ক্যামেরা সেই সিসি ক্যামেরা ফুটেজ ট্রাফিক পুলিশ খতিয়ে দেখছে বাস যে বাসটি এই ঘটনার সঙ্গে জড়িত বলে প্রত্যক্ষদর্শীরা দাবি করছেন সেই বাসের আদৌ কোনো ভূমিকা রয়েছে কিনা সেই বিষয়টাও তদন্তকারীরা পরিচয় গিয়েছে তাদের সঙ্গে কথা বলাও সম্ভব হয়েছে পুলিশের তরফে কেননা তারা জ্ঞান হানাননি তাদের সঙ্গে কথা বলা সম্ভব তাদের পরিচয় জেনে তাদের পরিবারকেও খোঁজ তাদের পরিবারকেও খবর দেওয়া হয়েছে তারা দুজনেই ইতিমধ্যেই হাসপাতালে ভর্তি রয়েছে অটেক পথে দুর্ঘটনা হতো দুই বাসকে ওভারটেক করতে গিয়ে দুর্ঘটনা নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডার ধাক্কা স্কুটারের মদকে স্কুটার চালানোর অভিযোগ সিটি সেন্টার থেকে বিকাশ ভবনের দিকে যাচ্ছিল স্কুটারটি